Welcome back to my channel Ghoroya Special Mini Cooking Food থেকে দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো দর্শক বন্ধু, আমি আজকে নিয়ে এসেছি যে ছাদের উপরে মাটি ছাড়া এই সবজির খোসা বা এই বাদ অংশ দিয়ে কি করে আপনি মাটি তৈরি করবেন বা জৈব সার তৈরি করে তার উপরে গাছগাছালি লাগাবেন। তো চলুন যাই, সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখবেন। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবেন, কারণ যারা গাছ লাগাতে ভালোবাসেন তাদের কিন্তু মাটির প্রয়োজন। আর এই মাটি যদি না পান তাহলে কি করে মাটি তৈরি করবেন, সেই পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো বাড়িতে যখন এরকম সবজির খোসা আপনার থাকবে, সেগুলো আপনি এক জায়গায় জড়ো করে রাখবেন এবং অনেক বেশি হলে তখন একটা পাত্রে রেখে দিয়ে তারপরে আপনি মাটি তৈরি করতে পারেন বা জৈব সার তৈরি করতে পারেন। আপনারা তো জানেন জৈব সারে কিন্তু সব রকম গাছের খাদ্য গুণাগুণ থাকে, আর কোনো কিছু আলাদা করে গাছের খাবার দেওয়ার প্রয়োজন হয় না। তো আমি দেখুন এই যে ড্রাম, ড্রাম দিয়ে ড্রামের উপরে আমি কিন্তু আজকে এই সবজির খোসা, ডিমের খোলা সব কিন্তু একসাথে দিয়ে মাটি তৈরি করব। আর এই মাটি তৈরি করতে গেলে সামান্য পরিমাণ কিন্তু মাটি লাগবে, একেবারে শুধু শুধু সবজির খোসা দিলে কিন্তু হবে না। কারণ তাই বলছি, যাদের একটু মাটি কম বা ছাদে গাছ লাগানোর জন্য ভালো মাটি নেই, তারা কিন্তু এরকম সবজির খোসা জমিয়ে এখানে ওখানে না ফেলে দিয়ে কিন্তু আপনারা জমাতে পারেন। আর এরকম ডিমের খোলা টোলা জমিয়ে কিন্তু মাটি তৈরি করতে পারেন। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু এখানে কিছু পরিমাণ মাটি নিচ্ছি, আর যে মাটির কিন্তু এখানে খুবই সামান্য, বুঝতেই পারছেন যে এই সবজির খোসার মধ্যে এইটুকু মাটি কিছুই না। তা এই মাটিটুকু আমার এই সবজির খোসাটা জৈব সার বা মাটি তৈরি করতে কিন্তু সাহায্য করবে। তো আমি এইটা প্রথমে এই দেখুন দিয়ে দিচ্ছি সব কিছু একসাথে মিলে। দেওয়ার পরে কিন্তু হালকা পরিমাণে জল দেবো। আর এটা এমন জায়গায় রাখতে হবে রোদ বা ওয়েদারে হাওয়া বাতাস সব যেন লাগে, এরকম জায়গায় রাখতে হবে। মাসখানেক পরে দেখবেন আপনার এই সবজির খোসা একদম মাটিতে পরিণত হয়ে গেছে। তো এটা কিন্তু খুব ভালোভাবে চেপে দিতে হবে, কারণ সবজির খোসা পচে গেলে অনেক কমে যায়। তো আপনারা যতটা পারবেন ভর্তি করে দিতে হবে। আর এখানে আমার যেহেতু আজকের আমি ভিডিওটা দেখাচ্ছি, সেহেতু আমার এখানে সবজির খোসার পরিমাণটা খুবই কম, দেখতেই পাচ্ছেন। তো আমি আবার পাঁচ ছ দিন পরে কিন্তু এর মধ্যে আবার কিছুটা সবজির খোসা অ্যাড করব, কারণ এইগুলো পচে গেলে দেখা যাচ্ছে এই ড্রামের অর্ধেক হয়ে যাবে, আর তাতে আপনার পুরো ড্রামটা মাটি পরিণত হবে না। তার জন্য আমি এক সপ্তাহ পরে যে সবজির খোসা জমাবে আমি এর উপরে অ্যাড করে দিলে আমার পুরো ড্রামটা ভরে যাবে।
তো এইভাবে কিন্তু আপনি বাড়িতে মাটি তৈরি করতে পারেন। আর এরকম হালকা জল দিয়ে কিন্তু কোনো কিছু দিয়ে ঢেকে রাখতে হবে, আর আলো বাতাস পায় সেদিকে খেয়াল রাখতে হবে। জলটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, হালকা দিতে হবে, কারণ বেশি জল দিলে পচে গেলে কিন্তু দুর্গন্ধ হবে, সেদিকে কিন্তু আপনার খেয়াল রাখতে হবে। আরেকটা কথা বন্ধু, অ্যান্টিসেপটিক হিসেবে কিন্তু আপনি নিম পাতা দিতে পারেন। আমি কিন্তু এখানে দেখিয়েছি যে নিম পাতা দিয়ে দিয়েছি। আর এই দেখুন আমার ছাদে কিন্তু কতগুলো গাছ লাগানো আছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই গোলাপ ফুলে দেখুন কি সুন্দর গোলাপ ফুল ফুটেছে। আর এগুলো আপনাদের সঙ্গে শেয়ার করেছি যে কেমন করে লাগাতে হয়। আর এই দেখুন গাঁদা ফুলটাও কি সুন্দর হয়ে গেছে। লঙ্কা গাছ, আপনার তুলসী গাছ, সব কিছু কিন্তু আমার লাগানো আছে। তো এক মাস পরে দেখুন আমি ফিরে এসেছি, সেই টবে দেখুন আমি গাছও লাগিয়ে ফেলেছি। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওটি। তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম ভিডিও আবার নিয়ে আমি হাজির হব। Thank you, all the best.